আসসালামু আলাইকুম রহমত উল্লাহী ওয়াহদা আলহামদুলিল্লাহী ওয়াহাদা ওয়ালাত ওয়াসাল্লাম আল্লাহ আল্লাহ নবাইয়া বাদা ওয়ালা আলিহি ওয়াসাহাদীহী ওয়ামাওয়ালা তাহলে মুসরিকেরা আল্লাহ এবং বান্দার মাঝখানে মধ্যস্থতাকারী বানাইত আল্লাহর বোকার রবিন হওয়ার জন্য সাফাতের জন্য এইরকম কেউ যদি মনে করে সরাসরি এবাদত করি আল্লাহকে পাওয়া যাবে না আল্লাহকে পাইতে হলে মধ্যস্থতাকারীর দরকার তাহলে তার ইমান ভেঙে যাবে তিন নম্বর ইমান ভঙ্গের কারণ মাল্লাম ইউকাপের মুশ্রিকিন যদি কেউ মনে করে কাফের কাফের মনে করে না মুশ্রিকের মুশ্রিক মনে করে না কাফের মুশ্রিকের মতবাদ গুলোকে বিশুদ্ধ মনে করে বাস্তার ইমান শেষ ইমান ভেঙে গেছে কাফের কাফের মনে করা ফরজ মুশরিকেরে রে মনে করা আচ্ছা বলেন দেখি কাপের মুশ্রিকেরা আমাদের ভাই কিনা কথা কয় না কাপের মুশ্রিকেরা আমাদের ভাই কিনা কিন্তু ইদানিং কিছু মানুষ কিছু আলেম আলামারাও এই চরম কুফরি কথা বলা শুরু করে দিছে কয় আমরা সবাই ভাই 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 বলা কুফরি কথা আল্লাহাকুরাল দশ নম্বরায় স্পষ্ট করে বলছেন একমাত্র জমিনে ইমানদারেরা মোমিনেরাই পরস্পর ভাই বাই ছাড়া অন্য কেউ ইমানদারের ভাই হইতে পারে না মুশ্রিকেরা আমাদের শত্রু কাফেরা আমাদের শত্রু কাফেরা কোনোদিন ভাই নয় বন্ধু নয় তো শত্রু মানে আমরা খালি মার মধর বই মন না তারা তাদের মতো থাকবে আমরা আমাদের মতো থাকব কিন্তু তাদের সাথে আমাদের অন্তরঙ্গ বন্ধুত্ব থাকবে না এই কারণে পাক সুরাল মুমতাহিনার চার নম্বর আয়াতে বলছেন ইব্রাহিম আলাইহিসাল্লাম সালামের কথা বলছেন আল্লাহ পাক বলেন কাদ কান আতলাকুম হাসানতুন ফি বরাহিমাল্লা কেয়ামত পর্যন্ত সমস্ত ইমানদারের জন্য উসওয়াই হাসানা সর্বোত্তম আদর্শ আমার নবী ইব্রাহিম আমার খলিল ইব্রাহিম এবং তার সাথের ইমানদারদের মধ্যে তারা কি করছে ইদ কল ওলেকা ওমিহিম হিনা বোরাআ উমিন কুম ইব্রাহিম আলাইহি সালাম এবং তার সাথে ইমানদাররা তাদের কামকে ডেকে বলে দিছে ইন্ন বুড়াওমিন মিনকুম ও আমার কাম আমার আব্বা আমার ভাই আমার কাম জেনে রাখেন আজকে থেকে আপনাদের সাথে আমরা সম্পর্ক চিহ্ন করে দিলাম আপনাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই এমন কি ভামিম তা বুদু নামিন দৌন ইল্লাহ আল্লাহকে বাদ দিয়ে যে বাতিল মাবুদের ইবাদত করেন ওই বাতিল মাবুদের সাথেও সম্পর্ক ছিন্ন করে দিলাম কতদিন কাফারনা বিকুম এই আপনাদেরকে আপনাদের সমস্ত বাতিল মাবুদকে আমরা অস্বীকার করলাম কুফরি করলাম কাফারনা বিকুম ওয়া বাদা বাইনা ওয়া বাইনকুমুল আদাওয়াত ওয়াল বাগদা তা আমাদের মাঝে আর তোমাদের মাঝে শত্রুতা ক্ষুদ্রতা অপসন্দতা এমন ভাবে শুরু হয়েছে ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত না তোমরা তাওহিদের ভিত্তিতে ইমান না আনবা যতদিন তোমরা তুমিন খালি ইমান আনলে হবে না ওয়াহাদা তাওহিদের ভিত্তিতে ইমান না আনবা ততদিন পর্যন্ত তোমাদের সাথে আমাদের শত্রুতা অব্যাহত থাকবে এটা কার কথা ইব্রাহিম আলাই এবং তার সাথে যে ইমান দারা ছিলেন তারা তাদের আব্বাকে বাইকে তাদের কাউমকে জাতিকে ঘোষণা দিছে না আল্লাহ বলছেন এইটাই হাসানা হাসানাকে আমাদ পর্যন্ত এটাকে আল্লাহ আরো ব্যাখ্যা করে সুরাল মোজাদ আলার বাইশ নম্বর আয়তে বলছেন কোন ইমানদারকে আপনি জীবনী দেখবেন না কোথাও দেখবেন না সেই লোক যেই লোক আল্লাহ এবং তার রসৌলের বিরুদ্ধে দুশ্মনী করে ওই লোকের সাথে সেই বন্ধুত্ব করে তাকে ভালোবাসে এরকম কোন ইমানদার জমিনে আপনি কখন কোথাও খুঁজে পাবেন না ওয়ালাউ কান ওয়াবাহুম আও আবনাহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম যদিও ওই মানুষটা তার বাপ হোক না কেন ওই মানুষটা তার ছেলে হোক না কেন ওই মানুষটা তার ভাই হোক না কেন ওই মানুষটা তার নিকটাত্মীয় হোক না কেন তারপরেও সে তাকে মহব্বত করে না ভালোবাসে না কারণ ভালোবাসার মাপকাঠি তাওহীদ তাওহীদ আছে তার সাথে আমার মহব্বত আছে তাওহীদ নাই তার সাথে আমার মহব্বত নাই আমার বাপ হইলেও নাই ভাই হইলেও নাই ছেলে হলেও নেই নোয়ালে সাল্লামের সাথে ছেলে করার কারণে তার আর মহব্বত নাই ইব্রাহিম আলাই সাথে ইব্রাহিম আল্লাহ সাল্লামের আব্বা কুফরি করার কারণে মহব্বত নবী সালামের স্ত্রী উম্মে হাবিবাদি আল্লাহ আমাদের কি হয় এটাও জানানা আমাদের কি মার নাম জানা না ছেলেরা তো এগুলো কোন মূর্খ ছেলে কি মান নামে যদি না জানে সন্তান এই জন্য আমাদের প্রত্যেক মায়ের নাম মুখস্ত করে রাখবেন আমাদের আম্মা কয়জন এগারো জন এই আম্মারা সবাই জান্নাতি আম্মা কি আম্মা পাক এদের সবাইকে জান্নাতের ঘোষণা দিচ্ছেন সবাই জান্নাতি তা আমাদের আম্মারদের সাথে যদি সম্পর্ক থাকে তাহলে আম্মা তো আমরা ছেলেরা সহ জান্নাতে ইনশাআল্লাহ কে মায় সিনে না জাতি এক আম্মার নাম উম্মে হাবিব আর আদি আল্লাহ হা ওম্মে হাবিব আর বাপের নাম কি জানেন নাই আবু সুফিয়ান হাবিব আর নাম কি আবু সুফিয়ান মক্কা বিজয়ের আগে একদিন হঠাৎ করে মদিনায় গেছে মদিনায় গিয়ে মেয়ের ঘরে ঢুকছে ঢুকার পরে ওম্মে হাবিব আর আদি আল্লাহ না বাবাকে লক্ষ্য করে বললেন

কারণ এটা ফেরাস ও রাসূলুল্লাহ ইসাল্লাল্লাহু আলিসাল্লাম এটা আমার রাসুলের বিছানা আপনি হলেন রাজুলুন মুসরিকুন্ন নাজাসুন আপনি এখনো একজন মুশরিক মানুষ নাপাক মানুষ নাপাক মানুষ আমার রাসূলের পবিত্র বিছানায় বসা যাবে না আব্বারে বিছনে বসতে দেন এটার নাম ইমান এটার নাম কি ইমান এখন যদি আপনি কাফের কাফের মনে না করেন মুশ্রিকেরে মুশ্রিক মনে না করেন আপনার ইমান নাই ইমান বেগেলস কাফের কাফের মনে করলে কাফের সংস্কৃতি কাফের কালচার কেউ ভালোবাসা যাবে না কাফের যদি আপনি শত্রু মনে করেন কুফরির যত কৃষ্টি কালচার আছে সব শত্রু এখন আপনি কুফরির কৃষ্টি কালচার আপনার কাছে ভালো লাগে এই যে ডিসেম্বর মাস আসছে পঁচিশে ডিসেম্বর কি দিন দিনে পঁচিশে ডিসেম্বর জানে নাকি কি এটা মুসলমানের দিন না মুর্শ্রিক আফারের দিন এখন যদি আপনি পঁচিশে ডিসেম্বর উপলক্ষে যত রকমের অনুষ্ঠান করেন খাওয়া দাওয়া করেন বা তাদের খাওয়া দাওয়ায় অংশগ্রহণ করেন তাদের অনুষ্ঠানে যান তাহলে আপনার ইমান ভেঙে গেছে একত্রিশে ডিসেম্বর আরেকটা দিন আছে কি দিন এটা থার্টি ফার্স্ট নাইন এটা কি মুসলমানের দিন এটাও কাফের দিন মুর্শিকের দিন ওই দিন যারা কক্সবাজারে হোটেলে যায় যারা ফুর্তি করে আনন্দ করে থার্টি ভয়েস নাই পালন করে তারপরে দেখবেন আপনার কত কিছু উড়ায় কত আতসবাজি কত কিছু করে না এই যা কিছু করে সব বলে ইমানবঙ্গের কারণ বলে সব কি ইমান বঙ্গের কারণ তার তো হলে সে কাফেরকে কাফের মনে করে না কাফেরকে শত্রু মনে করে না সে কাফের সংস্কৃতিকে ভালোবাসে কত যুবক দেখবেন হাফ প্যান্ট পরে পরে ঘুরে হাফপ্যান্ট পরে যুবক দেখছেন এই হাফপ্যান্ট পরা এটা ইসলামের সংস্কৃতি না কুফরি সংস্কৃতি কাফের সন্তানারা মুশ্রিকের সন্তানারা হাফপ্যান্ট পরে ঘুরে কোন মুসলমানের সন্তান যদি ওই হাফপ্যান্ট পরে ঘুরাকে পছন্দ করে এই ম্যান ভেঙে গেছে অনেকে দেখেন সিডা ফ্যান পরে পরে ঘুরে দেখছেন নেই মাঝখান দিয়ে মাঝখান দিয়ে একটু একটু সিডা এরকম ফ্যান্ট পরে না এটা কাফের সংস্কৃতি মুর্শিকের সংস্কৃতি কেউ যদি এটারে মহব্বত করে এটারে ভালোবাসে ওই কাফের মুর্শিকের অনুকরণে এটা পরে পরি হাঁটে ইমান শেষ কাফের মুর্শিকের অনুকরণে যদি চুল কাটেন কাফের মুর্শিকের অনুকরণে যদি দাঁড়িয়ে রাখেন কাফের মুর্শিকের অনুকরণে যদি পোশাক পরেন এটা ওই কারণ কাফের মুর্শিককে যেমন আমি মহব্বত করি না কাফের মুর্শিকের কোন সংস্কৃতিকেও আমি মহব্বত করে এটার নাম ইমান এই জন্য দেখবেন নবী সাল্লা সাল্লাম ক্ষুদ্র ক্ষুদ্র ছোট্ট ছোট্ট জিনিস ও কাফের অনুকরণ করতে দেন নাই নাম বলছেন বারবার বলছেন খালে ফুল ওয়াল মুশ্রিক ইহুদিদের বিরোধিতা করো মুখালাফাত করো মুর্শিকের বিরোধিতা করো কাফের মুশ্রিকেরা দাঁড়ি কে ছোট করে গোপকে বড় করে তোমরা গোপকে ছোট করো দাড়িকে বড় করো একটা দুটা না অসংখ্য হাদিস আছে খালি অনুকরণ করতে নবি সমালোচনা নিষেধ করছে আরেকটা হলো যদি কেউ কুপুরি মতবাদকে বিশুদ্ধ মনে করে তাও ইমান আচ্ছা বলেন দেখি সেকুলারিজম ধর্মনিরপেক্ষতাবাদ এই মতবাদ কি কুপুরই না ইসলামী এখন কেউ যদি এই মতবাদকে বিশুদ্ধ মনে করে ইভেন কি আচ্ছা তারপরে বলেন দেখি জাতীয়তাবাদ ন্যাশনালিজম এটা ঠিক আছে অনেকে কয় না মনে এটা ঠিক আছে ওইটা যেমন কুফরি ওইটা যেমন কুফরি মতবাদ এটাও কুফুরি মতবাদ এখন এই মতবাদকে যদি আপনি বিশুদ্ধ মনে করেন বাস ইমান বেগে অনেক ভাই দেখবে নামাজও পড়ে রোজাও রাখে আবার এই কুফরি মতবাদের পিছনে পিছনে ঘুরে ইমান শেষ ইমান নাই কিন্তু বুজে নাই যে ইমান শেষ আচ্ছা এই যে গণতন্ত্র সমাজতন্ত্র অমুকতন্ত্র তমুকতন্ত্র আছে না কি ইসলামী এই মতবাদগুলো কুফুরী মতবাদ কেউ যদি এগুলাকে বিশুদ্ধ মনে করে যদি মনে করে এগুলা ঠিক আছে এগুলা অসুবিধা নাই তাহলে কুফুরী মতবাদকে বিশুদ্ধ মনে করলে তা এইটোও ইমান বঙ্গের কারণ কয়টা গেছে ইমান বঙ্গের কারণ তিনটা চার নম্বর হলো কোন ব্যক্তি যদি নবী সাল্লা সালামার আদর্শের চাইতে দুনিয়ার অন্য কোনো আদর্শকে উত্তম মনে করে ইমান শেষ এই যে কারণে নবী সাল্লাম প্রত্যেক শুরুতে বলতেন মোহাম্মদিন সাল্লাহ আলি সাল্লাম দুনিয়ার সর্বোত্তম আদর্শ নবীর আদর্শ এই কারণে নবী সাল্লামের যত সুন্নত এগুলার চেয়ে উত্তম আদর্শ জমিনে দ্বিতীয় কোনোটা নেই কিন্তু কিছু মানুষ দেখবেন করে আপনি কাপড়টা জিনিস কোন অসুবিধা নেই এসব নিয়ে ফেতনা সৃষ্টি করিয়েন না ভাই এটা সুন্নত এটা একটু করেন কয় এগুলো ছোটখাটো জিনিস হ্যাঁ ওই দিন এক ভাই আমার ওখানে তো একজনের বলতেছে যে ভাই বলেন তো দেখি আল্লাহ কোথায় ক আল্লাহ সব জায়গায় বিরাজমান সে আরে ভাই আপনি এত ইসলামের কথা কন সারাদিন ইসলাম নিয়ে দৌড়াদৌড়ি করেন এখনো আল্লাহ কথা এটাই জানান না ইমানটাই তো ঠিক হয় নাই আপনার কারে মিয়া ছোট ছোটখাটো জিনিস নিয়ে ফেতনা সৃষ্টি করিয়েন না ইমানের একটা মৌলিক বিষয় এটাও তার কাছে কি বিষয় ছোটখাটো বিষয় মানে যা আছে সব ছোটখাটো বিষয় আল্লাহ রসুল সাল্লা সাল্লামের কোন ছোট ছোটখাটো বিষয় না এটাই

হাসানা উত্তম আদর্শ সুতরাং আল্লাহ রসুলের যত সুন্নত আছে এক একটা সুন্নত দুনিয়ার সবকিছুর চাইতে উত্তম এবং এক একটা সুন্নত এক একটা কারামত যার কাছে যত বেশি সুন্নত আছে তত বেশি সেই তত বড় আল্লাহর ওলি যিনি যত বেশি সুন্নতওয়ালা তুমি তত বেশি কারামতওয়ালা অলি অলৌকিক অস্বাভাবিক ঘটনা দেখানোর নাম কারামত না কারামতটা হলো কিসের নাম সুন্নতের অনুকরণের নাম কারামত এই কারণে সব সময় সুন্নতের অনুকরণ করবেন সবার ফকেটে ফকেটে আতর আছে আতর আছে কার কার ফকেটে দেখি বাসা থাকলে হবে না আল্লাহর রসুলের সুন্নত নিয়ে নিয়ে ঘুরতে হবে সব সময় এই ফকেটে এরকম আতর একটা রাখিয়ে দিবেন সব সময় এই প্রতিবার উজু করে লাগাবেন কারণ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন আর বা সোনানিল মোরসালিন চারটা সুন্নত আছে সমস্ত নবী রাসুলের সুনত তার মধ্যে এক নম্বরে আত্ম আত্তর আতর সুগন্ধি লাগানো এটা একটা নবীওয়ালা সমস্ত নবীওয়ালা সুন্নত এই নবীওয়ালা সুন্ন তো আপনার পকেটে থাকবে না কেন আরেকটা হলো আর সাবাক মানে কি এই যে এটা এটা লইলে ঘুরতে যাবো সব সময় এইটা এইটা নিয়ে ঘুরতেছেন আপনার মধ্যে একটা কারামত একটা বিশাল অস্ত্র আল্লাহ রসুলের সন্না আছে এইভাবে নবী সাল্লাহামের সন্ন্যত নিয়ে জিন্দিগি যাপন করতে হবে এবং এটা হলো খাইরুল হাদিয়ে মানে সব কিছু সারা আদর্শ ঘরে ঢুকতে ঘর থেকে বের হতে ঘরের মধ্যে সব সময় সুন্নতের অনুশীলন সুন্নতের চর্চা করবেন পুরা পরিবারটাকে সুন্নতের আদলে গড়ে তোলার চেষ্টা করবেন